সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা পাঁচ কাঠার প্লট নিয়ে চলে আসলাম। আক্রান স্ট্যান্ড থেকে সোজা চলে আসবেন আইঠর। এই যে প্লটটা দেখতেছেন, এই যে এলকর আছে, এল সোজা ওই যে বাউন্ডারি কোনা, এইভাবে এই প্লটটাই।
সামনে বাউন্ডারি আগা একটু রামাঙ্গটা রামাঙ্গটা
আর এদিকে সোজা ওই সামনে এই নিচে আপনি বাউন্ডারি করা আছে এই প্লটটাই। আর এদিকে এই যে দেখতেছেন, এদিকে হইলো এই গাড়ি চলতেছে।
গাড়ি চলতেছে।
এদিকে এই রাস্তাটা সোজা পনেরো ফিট একটি রাস্তা চলে গেছে। আর আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর এদিকে বাড়ারও প্রচুর চাহিদা। প্লটটা দেখেন অনেক সুন্দর একটি স্কোয়ার একটি প্লট, প্লট পাঁচ কাঠার। এই যে সোজা এই লোকটা দাঁড়ায় রয়েছে, এই সোজাই হলো পনেরো ফিট একটি রাস্তা। আর আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে, আর অনেক গার্মেন্টস হচ্ছে দেখতেছেন। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। আর বিশেষ করে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিলে আমাদের ছোট বড় মাঝারি অনেক ধরনের ভিডিও দেওয়া থাকে, চার শতাংশ পাঁচ শতাংশ দশ শতাংশ ভিডিওগুলো দেওয়া থাকে, এগুলোর আপনারা লিঙ্ক নগদে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর পুরো রাস্তাটা আমি দেখাতে দেখাতে চলে যাচ্ছি। এটা হলো রাস্তা, এটা এত সুন্দরভাবে আপনারা বুঝতে পারছেন। এই যে ড্রয়িং করা আছে, এই যে এল এল করা আছে, এই হলো রাস্তা, এই সোজা। আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে, আর অনেক গার্মেন্টস হচ্ছে দেখতেছেন রানিং অবস্থায়। এই সামনের রাস্তাটা দেখতেছেন, রাস্তাটা ভালো করে, এই রাস্তাটা সোজা চলে গেছে কমলাপুর কলমা হয়ে একবার সিএমবি চলে গেছে, আশুলিয়া চলে গেছে। আর এটা সোজা চলে আসছে সাবা এই আক্রান বাজার থেকে, আক্রান বউ বাজার থেকে। আর এই যে রাস্তাটা, এই এভাবে সোজা এই রাস্তাটা, এটা হলো পনেরো ফিট একটি রাস্তা। আশেপাশে দেখতেছেন অনেক মেল ফ্যাক্টরি গার্মেন্টস হচ্ছে, রানিং অবস্থায় আছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।